কারণে। নবীকে যারা সম্মান করবে, নবীকে যারা ইজ্জত করবে, দুনিয়ার মধ্যে তাদের সম্মান বাড়বে, আখিরাতের মধ্যে সম্মান বাড়বে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য ঈদ মিলাদুন নবীর মাহফিলে যতক্ষণ বসবেন রাসূলের প্রেম ভালোবাসা নিয়ে বসুন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওসিলা করে আপনাকে মাফ করে দিবে। কথা বলুন ঠিক কিনা? আমি প্রায় সময় বলে থাকি, নামাজ এক সময় পড়বেন না, এই নামাজ না পড়লে আল্লাহ পাক মাফ দিতে পারে। রোজা রাখছেন না, ওই রোজার না পড়লে আল্লাহ পাক কাছে চাইলে আল্লাহ পাক মাফ দিতে পারে। কিন্তু ঈমান যদি চলে যায়, ঈমান যদি না থাকে, ওই বেঈমান হয়ে যদি মারা যান, সেটার মাফ কখনো পাবেন না। কথা বলুন ঠিক কিনা? আপনি নামাজ পড়বেন, এক সময় নামাজ পড়তে পারেন নাই, কাজা করে নিলেন, কিন্তু নামাজ আদায় করবেন, কিন্তু ওই নামাজের গুনার জন্য যদি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ ক্ষমা করতে পারে। ঈমান যদি না থাকে, কখনো আপনার নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। গতদিনও জুমা আলোচনা করেছিলাম, আমার নবী রহমাতাল্লিল আলামিন, আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিনের বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস বর্ণনা করেন, রাত্রিবেলায় যখন তিনি কাপড় সেলাই করছিলেন, তখন হঠাৎ করে ওনার হাত থেকে সুইটা মাটির মধ্যে পড়ে যায়। তখন অন্ধকারের মধ্যে আর সুই খুঁজে পাচ্ছেন না। কিন্তু নবীজি যখন চলে আসলেন হুজরাতে, আসার পর নবীজির নূরের চেহারার আলোতে সমস্ত ঘর আলোকিত হয়ে গেছে। আলোকিত হওয়ার কারণে সুইটা প্রকাশ পেল। মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখতেছি সুইটা যেন জ্বলজ্বল করতেছে, প্রকাশ পেয়ে গেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তখন নবীজি কাছে গিয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, গত রাত্রে আমি সেলাই করতেছিলাম, হঠাৎ করে আমার কাপড় সেলাই করতে গিয়ে সুইটা পড়ে গেছিল, অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু সুইটা পেলাম না। নবী গো, আপনি যখন আমার হুজরাতে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি সুইটা পেয়ে গেলাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা, তুমি জানো নি রে আয়েশা, বড় পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয়। নবী একবার নয়, দুইবার নয়, তিনবার বলেন, বড় পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয়, বড় আফসোস, বড় আফসোস, বড় আফসোস। কয়বার বলছেন? তিনবার। নবীজি বললেন, আয়েশা রে, বড় আফসোস লাগে রে, বড় আফসোস লাগে রে, বড় আফসোস লাগে, কিন্তু আমাকে যারা দেখেছে, আমাকে যারা দেখেছে, কিন্তু আমার দিকে মহব্বতের নজরে তাকাইল না। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আমাকে যারা দেখেছে ঠিকই, কিন্তু মহব্বতের নজরে, ভালোবাসার নজরে তাকায় না, মায়ার নজরে তাকায় না, আমাকে দেখলেই তিরস্কার করে, আমাকে দেখলেই পাথর মারে, আমাকে দেখলেই ডিল মারে, আমার দিকে ভালোবাসার নজরে তাকায় না, আমাকে ভালোবাসার নজরে তাকায় না, তাদের জন্য বড় পরিতাপের বিষয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এইরকম আছে না? আবু জাহেল নবীকে দেখে নাই, উতবা নবীকে দেখে নাই, আবু লাহাব নবীকে দেখে নাই। আমরা কি নবীকে দেখেছি? দেখি নাই। আমরা নবীকে দেখি নাই। আবু জাহেল নবীকে দেখেছে, আবু লাহাব নবীকে দেখেছে, তারপরে কি তারা ইমানদার? কথা বলেন, ইমানদার? তাহলে বোঝা যায় নবীকে দেখলে ইমানদার হওয়া যায় না। আবু জাহেল নবীকে দেখেছে, আবু লাহাব নবীকে দেখেছে, কিন্তু দেখার পর ইমানদার হতে পারে না। কিন্তু আবু বকর নবীকে দেখেছে, উমর নবীকে দেখেছে, উসমান নবীকে দেখেছে, ওই দেখার মধ্যে ভালোবাসার নজর ছিল, মহব্বতের নজর ছিল। মহব্বতের নজর থাকার কারণে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, আসহাবি কান নুজুম, হে পৃথিবীর মানুষ, আমার এক একটা সাহাবাই কেরাম আকাশের তারকার ন্যায়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর আবু জাহেল তো আবু জাহেলই রয়ে গেল, নবীকে দেখার পরও সে সাহাবী হতে পারে নাই। আর নবীকে যারা মহব্বতের নজরে, ঈমানের নজরে যারা নবীকে দেখেছে, তারাই সাহাবী হয়েছে, তারাই নবীর প্রেমিক আশিক হয়েছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে আবু জাহেলও নবীকে দেখেছে, কিন্তু ঈমানদার হতে পারে নাই। আজকে যারা নবীকে দেখেছে নাই, আমরা নবীকে দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি, বিশ্বাস করার কারণে আমরা ইমানদার হয়ে গেছি। নবীকে বিশ্বাস করে, নবীকে মহব্বত করে, নবীকে ভালোবেসে যারা নবীর জন্য যারা ঈদ মিলাদুন নবীর মাহফিল করেছে, নবীর আগমনে যারা খুশি হয়েছে, তারাই হচ্ছে নবীর প্রেমিক। কথা বলুন ঠিক কিনা? তারাই হচ্ছে নবীর প্রেমিক।